কি সুন্দর বাগান। সবচেয়ে সুন্দর হচ্ছে ছোট ছোট গাছগুলি দেখে মনে হয় বয়সটা অনেক বেশি হয়ে গেছে গাছের, প্রকৃতপক্ষে আসলে এরকম না। গাছটাকে এইভাবে তৈরি করা হয়েছে। এখানে অসংখ্য গাছ দেখতে পাচ্ছেন টবের ভিতরে, প্রত্যেকটা গাছটাকে এইভাবেই তৈরি করা হয়েছে। এই যে দূরে একটা ক্যাকটাস দেখা গেছে, এটা কি গাছ?
একটা ফুল গাছ
ও ফাইন তো, ফাইন তো। এটা গাছটা কিন্তু সুন্দর। এটা কি একটা ফুল গাছ। গার্ডেনের পরিবেশটা খুবই অতুলনীয় সুন্দর, দেখতে পাচ্ছেন। গাছগুলোকে ভিতরে একটা করে রিং দিছে। বাবা এই রিংটা দেখেন হাত দিয়ে ধরে, এই যে দেখছেন, এই যে দুইজনে হাত দিয়ে ধরছে, এই যে রিং, এগুলি একটা করে রিং দিয়ে কিন্তু এই গাছটাকে এইভাবে তৈরি করা হয়েছে। দেখছেন, পেছনে তৈরি করা হয়েছে,
এই যে পাশে
স্টাইল করা হয়েছে এই গাছটার স্টাইল।
এই যে রিং করা, এই
দেখছেন কত সুন্দর স্টাইল।
যে সুতি সুতা, ওই যে পাখি বিষ দিতেছে,
ভিতরে ওইগুলি ক্যাকটাস গাছ না?
ওই যে লাল কেটে, লাল কেটে।
চলুন আমরা কি ওটা দেখতে পারবো? চলুন আমরা একটু ভিতরে গিয়ে আপনাকে ক্যাকটাসটা দেখানোর চেষ্টা করি।
একটু পরে, একটু পরে আছে ওই দিক দিয়ে।
ওই পাশ দিয়ে কি ঢোকার রাস্তা আছে? ওই যে
একটু পরে
একটু সামনের দিকে আগাই।
সামনে দিকে গেলাম, ভিতরে যায় না, ভিতরে যায়,
ওহ, এই দিকটায় দেখেন চোখ জুড়ানো গাছ এগুলি।
ভিতরে যায় না, ভিতরে যায় না, ভিতরে যায় না।
হ্যাঁ, নিষেধ। দেখছেন কি সুন্দর চোখ জুড়ানো। ওয়াও, মাশাআল্লাহ,
আমরা ওদের থেকে আইনি। যাও
খুব সুন্দর করে সাজানো আছে গাছগুলি।
দেখো,
গাছগুলি অপরূপ সুন্দর। টবগুলি সাজানো হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। দেখেন কত সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এই পাশে কিছু গাছ, যেটা আমার দেখা জীবনে প্রথম।
এই দেখো, ছোট থেকে মারা হয়।
আমি এইবার প্রথমবার দেখছি এই পাতাগুলি, এই গাছগুলি এত সুন্দর পাতা। এই পাতাটার মধ্যে দুইটা কালার, দেখছেন?
যে ওটি দেখছি,
দেখে আপনাকে মনে হবে যে একদম রং করা। অ্যাকচুয়ালি রং করা না, গাছের পাতাগুলি অপরূপ সৃষ্টি আল্লাহ তাআলার, অপার সৌন্দর্য, খুবই সুন্দর, একদম সুন্দর। এই একটা টব দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, দেখছেন?
এটা যে সুন্দর
ভিতরে রিং দিছে। এই একটা টব দেখেন, ভিতরে ভিতরে রিং দেওয়া না?
রিং দেওয়া। এই দেখো, এই কিরকম পাতা দিয়ে দিয়ে
এই যে পাথর দেওয়া, দেখছেন কি সুন্দর পাথর দিয়ে সাজাইছে।
এদিকে আসো,
আরো কিছু দেখাবো, চলুন আমার সাথে থাকেন। এই যে ওরা দুইজন আসছে, সোয়াইব আহমেদ এবং আহমদ আরবি। উফ, দেখেন কি সুন্দর সুন্দর টব, ছোট ছোট টব, দেখেন দেখেন কি সুন্দর টব, দেখছেন?
ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে। ওই হাতে নিয়ে
ওয়াও, দেখার মতো। আপনারা যদি এই নার্সারিতে আসেন কখনো, আর যদি প্রয়োজন অনুভব করেন আর কি, যে আপনি এখান থেকে কিছু নেবেন আপনার ঘরটাকে সাজানোর জন্য, তাহলে আপনি চাইলে নিতে পারবেন।
ওই যে আইছে, যাইছে,
অপার সৌন্দর্যের নার্সারিটা দেখতে অনেকেই আসে, আপনি দেখতে পাচ্ছেন ওই যে পিছনে লোকজন আসছে, ওই যে নার্সারিটা দেখার জন্য যথেষ্ট লোকজন আসে এখানে।
হয়ে যাইছে,
আপনিও চাইলে আসতে পারেন। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছ, একটু কাছে থেকে দেখাই আপনাদের। গাছটা কিন্তু টপে লাগানো, এখান থেকে গাছটা এইভাবে দেখেন কি সুন্দর হয়েছে, দেখছেন, দেখার মতো। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং কিছু গাছ নিতে পারেন এখান থেকে। এই যে এক ভাই আছেন এখানে, আমরা তার সাথে এক মিনিট কথা বলি। ভাই, একটু সময় দেওয়া যাবে কথা বলার জন্য? হ্যাঁ, আপনি আসলে পানি দিচ্ছেন, এটা কি গাছ? কি গাছ? ক্যাকটাস। ক্যাকটাস। এই যে আপনারা দেখেন কি সুন্দর গাছ, এই যে ক্যাকটাস। আমার মনে হয় অনেকেই সম্পূর্ণ গাছই হচ্ছে একদম
আমি হাত গেছি সাদা কেরকম কেরকম ওই দেখো
কাটায় মোড়ানো। এটা নিবিড় পরিচর্যার মাঝে রাখা হয়। এখানে একদম পানি দিচ্ছেন ভাই। বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে, আপনারা চাইলে নিতে পারেন।
ওই যে এই যে এদিকে
দেখছেন?
আমি তুলবো না, এটা তুলবো।
না, এটা তুলবো।